আমি যখন ছোট ছিলাম তখন আমার পরিবার বিদেশে থাকত। আমি কয়েক বছর ইন্দোনেশিয়ায় থেকেছিলাম। আর আমার মা, তার কাছে যথেষ্ট টাকা ছিল না আমাকে সেই স্কুলে পাঠানোর জন্য যেখানে সব আমেরিকান বাচ্চারা পড়ত। কিন্তু তিনি মনে করতেন আমার জন্য আমেরিকান শিক্ষার সঙ্গে তাল মিলিয়ে চলা খুব জরুরি। তাই তিনি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত নিজেই আমাকে বাড়তি পাঠ শেখানোর সিদ্ধান্ত নিলেন। কিন্তু তাকে কাজে যেতে হতো, তাই একমাত্র সময় ছিল ভোর 4:30। আর যখনই আমি অভিযোগ করতাম, মা শুধু আমাকে এক দৃষ্টিতে তাকাতেন এবং বলতেন, শোনো, এটা আমার জন্য কোনো পিকনিক নয় বাবু। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই এখনও স্কুলে ফিরে আসার সাথে মানিয়ে নিতে চেষ্টা করছো, কিন্তু আজ আমি এখানে এসেছি কারণ তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার আছে। আমি যখন 2 বছর বয়সী তখন আমার বাবা আমাদের পরিবার ছেড়ে চলে যান এবং আমি বড় হয়েছি আমার একক মায়ের কাছে, যাকে কাজ করতে হতো এবং যিনি অনেক সময় কষ্ট করে বিল মেটাতেন এবং সবসময় আমাদেরকে সেই জিনিসগুলো দিতে পারতেন না যেগুলো অন্য বাচ্চাদের ছিল। অনেক সময় আমি বাবাকে জীবনে না পাওয়ার অভাব অনুভব করেছি। অনেক সময় আমি একাকী বোধ করেছি এবং মনে হতো আমি কোথাও মানিয়ে নিতে পারছি না। তাই আমি সবসময় স্কুলে যতটা মনোযোগী হওয়া উচিত ছিল ততটা হতে পারিনি এবং আমি কিছু কাজ করেছি যেগুলো নিয়ে আমি গর্বিত নই এবং আমি যতটা ঝামেলায় জড়ানো উচিত ছিল তার চেয়েও বেশি ঝামেলায় পড়েছি এবং আমার জীবন সহজেই খারাপ পথে চলে যেতে পারত। কিন্তু আমি ভাগ্যবান ছিলাম। আমি অনেকবার দ্বিতীয় সুযোগ পেয়েছি এবং আমার সুযোগ হয়েছিল কলেজ ও ল স্কুলে যাওয়ার এবং আমার স্বপ্নকে অনুসরণ করার। আমার স্ত্রী, আমাদের ফার্স্ট লেডি মিশেল ওবামা, তার জীবনও এমনই একটি গল্প। তার বাবা মা দুজনই কলেজে যাননি এবং তাদের বেশি টাকা ছিল না, কিন্তু তারা কঠোর পরিশ্রম করেছেন এবং মিশেলও কঠোর পরিশ্রম করেছেন যাতে তিনি দেশের সেরা স্কুলগুলোতে যেতে পারেন। তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো এই সুবিধাগুলো পাওনি। হয়তো তোমার জীবনে এমন প্রাপ্তবয়স্ক নেই যারা তোমাকে প্রয়োজনীয় সমর্থন দেয়। হয়তো পরিবারের কেউ চাকরি হারিয়েছে এবং ঘর আলাদা করার মতো যথেষ্ট টাকা নেই। হয়তো তুমি এমন কোনো এলাকায় বসবাস করো যেখানে নিরাপদ বোধ করো না, অথবা এমন বন্ধুদের মধ্যে আছো যারা তোমাকে ভুল কাজ করতে চাপ দিচ্ছে। হয়তো তুমি একজন চমৎকার লেখক হতে পারো, এমনকি এতটাই ভালো হতে পারো যে বই বা সংবাদপত্রের জন্য নিবন্ধ লিখতে পারো, কিন্তু তুমি এটি জানতে পারবে না যতক্ষণ না তুমি তোমার ইংরেজি ক্লাসের পত্রটি লেখো। হয়তো তুমি একজন উদ্ভাবক হতে পারো, এমনকি এতটা ভালো হতে পারো যে পরবর্তী আইফোন বা নতুন ওষুধ বা ভ্যাকসিন আবিষ্কার করতে পারো, কিন্তু তুমি এটি জানতে পারবে না যতক্ষণ না তুমি তোমার বিজ্ঞান ক্লাসের প্রকল্পটি করো।
হয়তো তুমি একজন মেয়র, সেনেটর বা সুপ্রিম কোর্টের বিচারক হতে পারো, কিন্তু তুমি এটি জানতে পারবে না যতক্ষণ না তুমি ছাত্র সরকার বা বিতর্ক দলের সঙ্গে যুক্ত হও। এবং তুমি জীবনে যাই করতে না চাও না কেন, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার জন্য একটি ভালো শিক্ষা প্রয়োজন। তুমি ডাক্তার, শিক্ষক বা পুলিশ অফিসার হতে চাও, তুমি নার্স, স্থপতি, আইনজীবী বা সেনাবাহিনীর সদস্য হতে চাও, এই প্রত্যেকটা পেশার জন্য তোমার ভালো শিক্ষা প্রয়োজন। তুমি স্কুল ছেড়ে শুধু ভালো চাকরিতে প্রবেশ করতে পারবে না। তোমাকে এর জন্য প্রশিক্ষণ নিতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং শেখার চেষ্টা করতে হবে। এটি শুধুমাত্র তোমার জীবনের জন্য নয়, তোমার শিক্ষা কিভাবে হবে তা দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। আমেরিকার ভবিষ্যৎ তোমাদের ওপর নির্ভর করছে। আজ তুমি যা শিখছ তার নির্ধারণ করবে আমরা ভবিষ্যতে দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারব কিনা। তুমি বিজ্ঞান ও গণিতের মাধ্যমে শেখা জ্ঞান ও সমস্যা সমাধানের দক্ষতা ব্যবহার করবে ক্যান্সার ও এইডসের মতো রোগ নিরাময়ে, নতুন শক্তি প্রযুক্তি আবিষ্কার করতে এবং পরিবেশ রক্ষা করতে। তুমি ইতিহাস ও সামাজিক শিক্ষা থেকে প্রাপ্ত অন্তর্দৃষ্টি ও সমালোচনামূলক চিন্তাশক্তি ব্যবহার করবে দারিদ্র্য, গৃহহীনতা, অপরাধ ও বৈষম্য মোকাবেলায় আমাদের দেশকে আরও ন্যায়পরায়ণ এবং স্বাধীন করতে। তুমি সব ক্লাসে শেখা সৃজনশীলতা ও উদ্ভাবনী শক্তি ব্যবহার করবে নতুন কোম্পানি করার জন্য। সেগুলো নতুন চাকরি তৈরি করবে এবং আমাদের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের দরকার তোমাদের প্রত্যেকের প্রতিভা, দক্ষতা ও বুদ্ধি বিকাশ করার, যাতে তুমি আমাদের বয়স্কদের সবচেয়ে কঠিন সমস্যার সমাধানে সাহায্য করতে পারো। যদি তুমি এটি না করো, যদি স্কুল ছেড়ে দাও, তাহলে শুধু নিজেকে নয়, তোমার দেশকেও তুমি ছেড়ে দিচ্ছ। আমি জানি স্কুলে ভালো করা সবসময় সহজ হয় না। আমি জানি তোমাদের মধ্যে অনেকের জীবনে এমন চ্যালেঞ্জ আছে যা স্কুলের কাজে মন দিতে কঠিন করে দেয়। আমি বুঝতে পারি, আমি জানি এটা কেমন লাগে। কিন্তু দিনের শেষে তোমার জীবনের পরিস্থিতি, তুমি কেমন দেখাও, তুমি কোথা থেকে এসেছ, কত টাকা আছে, ঘরে কি হচ্ছে, এসব কোনো কাহিনী নয় তোমার হোমওয়ার্ক না করার বা স্কুলে খারাপ মনোভাব রাখার জন্য। শিক্ষকের সাথে বিতর্ক করা, ক্লাস কাটা বা স্কুল ছেড়ে দেওয়া কোনো ক্ষমাসূচক কারণ নয়। চেষ্টা না করার কোনো কারণ নেই। তুমি এখন যেখানে আছো তা ঠিক করবে না তুমি শেষ কোথায় পৌঁছাবে। কেউ তোমার ভাগ্য তোমার জন্য লিখে দেয়নি, কারণ আমেরিকায় তুমি নিজেই তোমার ভাগ্য লেখো, তুমি নিজেই তোমার ভবিষ্যৎ তৈরি করো। এটাই তোমাদের মতো যুবকরা প্রতিদিন আমেরিকার প্রত্যেক অঞ্চলে করছে। এই জন্য আজ আমি প্রত্যেককে আহ্বান করছি, তোমার শিক্ষা লক্ষ্য স্থির করে এবং তা অর্জনের জন্য সব কিছু করো। তোমার লক্ষ্য হতে পারে কিছু একদম সহজ, সব হোমওয়ার্ক করা, ক্লাসে মনোযোগ দেওয়া বা প্রতিদিন কিছু সময় বই পড়া। হয়তো তুমি নির্দিষ্ট কোনো এক্সট্রা কারিকুলাম কার্যক্রমে যুক্ত হবে বা কমিউনিটিতে ভলান্টিয়ার করবে। হয়তো তুমি সেই সব বাচ্চাদের জন্য দাঁড়াবে যাদেরকে উপহাস করা হয় বা হয়রানি করা হয় তাদের পরিচয় বা রূপের কারণে। কারণ তুমি বিশ্বাস করো, যেমন আমি করি, যে সব যুবক নিরাপদ পরিবেশে পড়াশোনা ও শেখার অধিকারী।
হয়তো তুমি নিজেকে আরও ভালোভাবে যত্ন নিবে যাতে শেখার জন্য আরও প্রস্তুত থাকতে পারো। কিন্তু তুমি যাই ঠিক করো না কেন, আমি চাই তুমি তার প্রতি প্রতিজ্ঞাবদ্ধ হও। আমি চাই তুমি সত্যি খুব কঠোর পরিশ্রম করো। আমি জানি মাঝে মাঝে টিভি থেকে তোমরা এমন ধারণা পেতে পারো যে কঠিন পরিশ্রম ছাড়া ধনী ও সফল হওয়া যায়, যে তোমার সফলতার টিকিট র্যাপিং, বাস্কেটবল বা রিয়েলিটি টিভি স্টার হওয়ার মাধ্যমে আসে। সম্ভাবনা কম যে তুমি এগুলোর মধ্যে কোনোটাই হবে। সত্য হচ্ছে সফল হওয়া কঠিন। তুমি প্রত্যেকটা বিষয়কে ভালোবাসবে না, প্রত্যেকটা শিক্ষকের সাথে তোমার বোঝাপড়া হবে না, প্রত্যেকটা হোমওয়ার্ক তোমার জীবনের সাথে পুরোপুরি প্রাসঙ্গিক মনে হবে না, এবং প্রথমবার চেষ্টা করেই সব কিছুতে সফল হবে না তুমি। এটা ঠিক আছে। বিশ্বের সবচেয়ে সফল মানুষগুলো হচ্ছে যারা সবচেয়ে বেশি ব্যর্থতা দেখেছে। জে.কে রোলিং যে হ্যারি পটার লিখেছেন, তার প্রথম হ্যারি পটার বইটি প্রকাশিত হওয়ার আগে 12 বার প্রত্যাখ্যান করা হয়েছিল। মাইকেল জর্ডানকে তার হাইস্কুল বাস্কেটবল দলের বাইরে রাখা হয়েছিল। তার কেরিয়ারে সে শত শত ম্যাচ হেরেছে এবং হাজার হাজার শট মিস করেছে। কিন্তু তিনি একবার বলেছেন, আমি জীবনে বারবার ব্যর্থ হয়েছি এবং সেই কারণে আমি সফল হয়েছি। এই মানুষগুলো সফল হয়েছে কারণ তারা বুঝতে পেরেছে ব্যর্থতা কখনোই তোমার পরিচয় নির্ধারণ করবে না। তোমাকে তোমার ব্যর্থতাকে শিক্ষণীয় করতে হবে, তোমাকে তা দেখাতে হবে পরের বার কি ভিন্নভাবে করতে হবে। তাই যদি তুমি ঝামেলায় পড়ো, সেটা মানে যে তুমি সমস্যার শিকারী। এটা মানে তুমি আরও বেশি চেষ্টা করো ঠিকভাবে আচরণ করতে। যদি তুমি খারাপ গ্রেড পাও, সেটা মানে যে তুমি বোকা। এটা শুধুমাত্র মানে তুমি বেশি সময় পড়াশোনা দিতে হবে। কেউ জন্মগতভাবে সবকিছুতে ভালো হয় না। কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি ভালো হয়ে ওঠো। তুমি ভার্সিটি অ্যাথলিট নয়। নতুন খেলা প্রথমবার খেলে তুমি সব শট সফল করবে না। নতুন গান প্রথমবার গেলেই সব নোট ধরবে না। তোমাকে অনুশীলন করতে হবে। এই নীতি তোমার পড়াশোনাতেও প্রযোজ্য। তুমি হয়তো একটি অঙ্ক কয়েকবার করতে হবে ঠিকভাবে সমাধান করতে। তুমি হয়তো কিছু পড়তে হবে কয়েকবার তা বোঝার জন্য। একটি পত্র জমা দেওয়ার আগে অবশ্যই কয়েকটি খসড়া করতে হবে। প্রশ্ন করতে ভীত হয়েও না, সাহায্য চাইতে ভীত হয়েও না যখন প্রয়োজন। আমি এটি প্রতিদিন করি। সাহায্য চাওয়া দুর্বলতার লক্ষণ নয়, এটি শক্তির চিহ্ন, কারণ এটা দেখায় তুমি কিছু না জানার সাহস দেখাতে পারো এবং নতুন কিছু শেখার সুযোগ পাও। তাই এমন একজন প্রাপ্তবয়স্ক খুঁজো যাকে তুমি বিশ্বাস করো, বাবা মা, দাদা দাদি, শিক্ষক, কোচ বা কাউন্সেলর, এবং তাদের সাহায্য চাও তোমার লক্ষ্যের পথে থাকার জন্য। এবং যখন তুমি সংগ্রাম করছো, হতাশ এবং মনে হচ্ছে অন্যরা তোমার উপর আস্থা হারিয়ে ফেলেছে, তখনও কখনো নিজেকে ছেড়ে দেও না। কারণ যখন তুমি নিজেকে ছেড়ে দাও, তুমি তোমার দেশকেও ছেড়ে দিচ্ছ। আমেরিকার গল্প তাদের নিয়ে নয় যারা কঠিন সময় হেরে যায়। এটি তাদের নিয়ে যারা চালিয়ে গেছে, আরও কঠোর পরিশ্রম করেছে, যারা তাদের দেশকে এত ভালোবেসেছে যে সর্বোচ্চ চেষ্টা ছাড়া কিছু করেনি। এটি সেই সব ছাত্রদের গল্প যারা 250 বছর আগে তোমাদের মতো বসে বিপ্লব চালিয়ে এই দেশকে প্রতিষ্ঠা করেছে।
যুবকরা, ছাত্ররা, যারা ৭৫ বছর আগে তোমাদের মতো বসেছিল, মহামন্দা জয় করে বিশ্বযুদ্ধ জিতেছে, যারা নাগরিক অধিকার অর্জনের জন্য লড়েছে এবং চাঁদে মানুষ পাঠিয়েছে। ছাত্ররা যারা ২০ বছর আগে তোমাদের মতো বসেছিল, যারা গুগল, টুইটার, ফেসবুক প্রতিষ্ঠা করেছে এবং আমাদের যোগাযোগ করার ধরন বদলে দিয়েছে। তাই আজ আমি তোমাদের সবাইকে জিজ্ঞেস করতে চাই, তোমাদের অবদান কি হবে? তুমি কোন সমস্যার সমাধান করবে? তুমি কোন আবিষ্কার করবে? ২০, ৫০ বা ১০০ বছর পর এখানে আসা রাষ্ট্রপতি তোমাদের দেশের জন্য কি করা উচিত তা নিয়ে কি বলবেন? তোমরা জানো, তোমার পরিবার, শিক্ষক এবং আমি সব কিছু করছি যাতে তোমার প্রয়োজনীয় শিক্ষা থাকে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আমি কঠোর পরিশ্রম করছি তোমাদের ক্লাসরুম ঠিক করার জন্য এবং বই, যন্ত্রপাতি ও কম্পিউটার নিশ্চিত করতে যা তোমার শেখার জন্য প্রয়োজন। কিন্তু তোমারও অংশ রাখতে হবে। তাই আমি প্রত্যাশা করি তোমরা সবাই এই বছর গুরুত্ব দেবে। আমি প্রত্যাশা করি তোমরা সবকিছুর প্রতি সর্বোচ্চ পরিশ্রম করবে। আমি প্রত্যাশা করি তোমাদের প্রত্যেকের কাছ থেকে মহান কিছু করার। তাই আমাদের হতাশ করো না, তোমার পরিবার বা দেশকে হতাশ করো না, সবচেয়ে বেশি নিজেকে হতাশ করো না। আমাদের সবাইকে গর্বিত করো।
Please subscribe the channel.